প্রধানমন্ত্রী এসেছেন, ফিরেও গেছেন, কিন্তু মাঠের অবস্থা থেকে গিয়েছে ঠিক এরকম। জায়গায় জায়গায় গর্ত, জমা জলে একেবারে হতশ্রী পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামের অবস্থা। সেই নিয়েই এবার প্রতিবাদে সরব হল তৃণমূল। শনিবার নেহরু স্টেডিয়ামের জমা জলে ধানের চারা পুঁতে দেন তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
এই আমাদের প্রতিবাদের পর যদি এদের ঘুম ভাঙে, এই মাঠকে আবার নিজের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, নাহলে আরো বড় আন্দোলন হবে।
আগে স্ট্রাকচার খুলুক, ওনারা বুঝতে পারছেন না কোন জায়গায় এসে কথা বলছেন। এটা কেন্দ্রীয় সংস্থার গ্রাউন্ড, এর তত্ত্বাবধান কেন্দ্রীয় সংস্থা করবে।
শুক্রবার স্টিল অথরিটি অফ ইন্ডিয়া তত্ত্বাবধানে থাকা এই নেহরু স্টেডিয়ামের একদিকের মঞ্চ থেকে সরকারি প্রকল্পের উদ্বোধন ও অন্যদিকের মঞ্চ থেকে জনসভা করেন প্রধানমন্ত্রী। সেই সভার মঞ্চ ও শেড তৈরির জন্য অসংখ্য গর্ত খোঁড়া হয় গোটা স্টেডিয়াম জুড়ে। সভার জন্য মাঠ ঘিরে ফেলায় জমা জল বাইরে বেরোতে না পারায় অবস্থা আরও শোচনীয় হয়েছে। এই মাঠেই শনিবার প্রতিবাদে সরব হন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক সহ একাধিক তৃণমূলের নেতাকর্মীরা। স্টেডিয়ামের ভেতরে ঢুকতেই শুরু হয় তৃণমূল বিজেপির স্লোগান পাল্টা স্লোগান। জানিয়ে ইতিমধ্যেই জোর তরজা শুরু জেলার রাজনীতিতে।
রাজনৈতিক উদ্দেশ্যে যেভাবে ব্যবহৃত হলো আমাদের পক্ষে খুব লজ্জাজনক।
মোদিজি সবাই জনপ্লাবন দেখে মাননীয় নরেনবাবু পাগল হয়ে গেছেন। ওনার পাণ্ডবেশ্বর অঞ্চলে যে অবস্থা রয়েছে, রাস্তাঘাটে প্রকাশ্যে দেখা দিচ্ছে এক কোমর জল, সেই পাণ্ডবেশ্বরে যে উনি ধান পুঁতেন, উনি 24 ঘন্টা কাটেনি, এখানে নাটকবাজি করতে এসছেন, ধান পুঁততে এসছেন। দিদির গুডবুকে থাকার জন্য আজকে এই নাটক করলেন উনি।
এই প্রসঙ্গে দুর্গাপুর স্টিল প্লান্ট কর্তৃপক্ষ জানিয়েছে, যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে, যত তাড়াতাড়ি সম্ভব আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে মাঠকে। মনোজ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda, Paschim Bardhaman.
Bangla চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।